সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
Raiganj রেল স্টেশনকে আধুনিকভাবে সাজিয়ে তোলার কাজ জোর কদমে চলছে। যাত্রী পরিষেবা আরো উন্নত করতে স্টেশনে বসানো হচ্ছে বিভিন্ন অত্যাধুনিক সামগ্রী। তবে এই আধুনিকীকরণের মাঝেই সামনে এসেছে এক গুরুতর সমস্যা। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের উচ্চতার হেরফের নিয়ে তৈরি হয়েছে জটিলতা, যার জেরে প্রতিদিনই ভোগান্তির শিকার হচ্ছেন যাত্রীরা। রেল সূত্রে জানা গিয়েছে, যাত্রী সুবিধার কথা মাথায় রেখে raiganj স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণ করা হয়েছে। সম্প্রসারণের পর দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মে স্থানান্তরিত করা হয়েছে কলকাতা রাধিকাপুর এক্সপ্রেস। শুধু এই ট্রেনই নয়, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বর্তমানে একাধিক ট্রেনের যাতায়াত রয়েছে। কিন্তু সমস্যার মূল কারণ এক নম্বর প্ল্যাটফর্মের পুরনো অংশটি তুলনামূলকভাবে অনেকটাই নিচু, অন্যদিকে সম্প্রসারিত নতুন অংশটি অনেকটাই উঁচু করে নির্মাণ করা হয়েছে। একই প্ল্যাটফর্মের মধ্যে এই উঁচু নিচু বিভাজনের কারণে ট্রেনে উঠতে এবং নামতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে যাত্রীদের। আর এই সমস্যার কারণেই কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছেন এবং বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের আশঙ্কা করছেন যাত্রীরা।
দাদা, আপনার নাম?
আমার নাম অরূপ সরকার।
অরূপবাবু, এই যে এক নম্বর প্ল্যাটফর্ম যেখানে রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় এবং সারাদিনে অনেকগুলো ট্রেনই দাঁড়ায়, সেখানে দেখা যাচ্ছে প্ল্যাটফর্মটা নিচু অনেকটাই ট্রেনের পাদানি থেকে, সমস্যা হয়?
হুম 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 হ্যাঁ, সাম্প্রতিককালে দেখা যাচ্ছে যে এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের কলকাতা যাওয়ার ট্রেনটা আসছে এবং প্ল্যাটফর্মটা আগের যে প্ল্যাটফর্মটা অনেক উঁচু ছিল, যে বর্তমান এক নম্বর প্ল্যাটফর্মটা অনেকখানি নিচু এবং তার জন্য সাধারণ যাত্রযাত্রী সাধারণ যাত্রী এবং বয়স্ক যারা আছে যাত্রী সাধারণের উঠতে একটু কষ্ট হচ্ছে। এটা যদি আরেকটু উঁচু করা যেত তাহলে আমাদের রায়গঞ্জবাসীর পক্ষে অনেক ভালো হতো।
দাদা, আপনার নাম?
আমার নাম অজিত কান্তি দেব।
অজিতবাবু, এই যে এক নম্বর প্ল্যাটফর্ম যেখানে আমাদের রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস ট্রেনটি দাঁড়ায়, সেটার প্ল্যাটফর্মটা অনেকটা নিচু, অসুবিধা হয়
অবশ্যই অসুবিধা হয়, বিশেষ করে বয়স্কদের এবং যারা একটু প্রবলেম রয়েছে আর কি, হ্যাঁ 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 স্পেশালি প্রবলেম রয়েছে তাদের তো অসুবিধা হওয়ার কথাই।
বিশেষ জায়গায়?
কারণ একের তুলনায় দুই নম্বর প্ল্যাটফর্মটা যথেষ্ট উঁচু ছিল, আমরা আগে যাতায়াত করেছি ওখানটায়। পরবর্তীতে যখন ট্রেনটা এক নম্বরে দেওয়া হলো তখন দেখা যাচ্ছে যে আগের তুলনায় অনেক কষ্টকর হচ্ছে বিষয়টা। তো এটা উঁচু হওয়ার প্রয়োজন রয়েছে, মানে আমাদের যাত্রী সাধারণ প্রত্যেকের জন্যই প্রয়োজন রয়েছে। আর এটা হওয়াটা আমি মনে করি যে খুব তাড়াতাড়ি হওয়াটাই বাঞ্ছনীয়।
এই বিষয়ে রেলের ডিভিশনাল রেলওয়ে ইউজার্স কনসালটেটিভ কমিটির সদস্য অতনুবন্ধু লাহিড়ী কি জানিয়েছেন শোনাবো।
আমি প্রথমেই ধন্যবাদ জানাই RCTV কে যে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ খবর তুলে ধরার জন্য। raiganj রেল স্টেশনের যে পুরনো প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটা ছোট থাকার জন্য প্ল্যাটফর্মটাকে এক্সটেনশান করা হয়েছে। এক্সটেনশান এরিয়াটা অনেকটা হাইট হয়ে গেছে এবং যেটা ওল্ড পোর্শন ছিল এক নম্বর প্ল্যাটফর্মে সেটা লো হয়ে গেছে। লো হয়ে যাওয়াতে খুব গুরুত্বপূর্ণ ট্রেনগুলো ধরবার সময় রেলযাত্রীদের একটা দুর্ঘটনার সম্ভাবনা থেকে যাচ্ছে। এই কারণে আমরা ডিআরএম সাহেব, ডিভিশনাল রেলওয়ে ইউজার্স কনসালটেটিভ কমিটির মেম্বার হিসাবে কাটিহার ডিভিশনের ডিআরএম সাহেব কিরণ নাড়া মহাশয়কে গত পনেরোই ডিসেম্বর আমরা এগারো দফা দাবির মধ্যে এই দাবিটাও রেখে এসেছিলাম যে এক নম্বর প্ল্যাটফর্মের ওল্ড পোর্শন এবং নিউ পোর্শনের লেভেলটা এক করতে হবে। উনি সেই মুহূর্তে আমাদের আশ্বস্ত করেছিলেন যে টেন্ডার হয়ে গেছে, দ্রুত আমরা এই সমস্যা মিটিয়ে দিব। কিন্তু আজকে পর্যন্ত আমরা যেটা দেখছি, এখনও পর্যন্ত এক নম্বর প্ল্যাটফর্মের ওল্ড পোর্শনটা ডাউন হয়ে আছে এবং নিউ যে এক্সটেনশন পোর্শনটা সেটা কিন্তু হাইটটা অনেকটা বেশি। তা দুর্ঘটনা থেকে বাঁচতে রেলযাত্রীদের সুরক্ষার জন্য খুব দ্রুত এক নম্বর প্ল্যাটফর্মের ওল্ড পোর্শন নিউ পোর্শনের সঙ্গে একই লেভেল করাটা খুব প্রয়োজন। আমি অ্যাজ এ ডিআরইউসিসি মেম্বার কাটিহার ডিভিশনের আমি রিকোয়েস্ট করব পুনরায় যে খুব দ্রুত যাতে এই কাজটা সম্পূর্ণ হয় এবং রেলযাত্রীদের ট্রেন ধরার ক্ষেত্রে সুরক্ষিত রাখা যায়, দুর্ঘটনা এড়ানো যায়।
অন্যদিকে সমস্যার দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন raiganj এর সাংসদ কার্তিক পাল।
raiganj স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর একে দূরপাল্লার ট্রেনগুলো দাঁড়াতে সমস্যা হচ্ছে আপ ডাউন স্টেশনের প্ল্যাটফর্মটা, বিষয়টা কীভাবে দেখছেন?
raiganj স্টেশনে যে নতুন প্ল্যাটফর্ম রয়েছে সেটা অনেকটা উঁচু রয়েছে আর পুরোনোটা নিচু রয়েছে। প্যাসেঞ্জারদের অবশ্যই অসুবিধা হচ্ছে। এটা নিয়ে অলরেডি আমার ডিআরএমের সাথে কথা হয়েছে এবং অলরেডি প্ল্যান এস্টিমেটও হয়ে গেছে। আশা করি খুব তাড়াতাড়ি এটা টেন্ডার হয়ে কাজ শুরু হয়ে যাবে এবং টোটাল প্ল্যাটফর্মটা একটা লেভেলেই থাকবে। নতুন যে হাই লেভেল প্ল্যাটফর্ম হয়েছে সেই লেভেলেই থাকবে।
জুনিয়র মিস ইন্ডিয়া দু হাজার পঁচিশ ছাব্বিশের ফার্স্ট রানার আপ হয়ে জেলার নাম উজ্জ্বল করলো কালিয়াগঞ্জের দেবস্মিতা ঘোষ। দেবস্মিতার বাড়ি কালিয়াগঞ্জ শহরের কলেজপাড়া এলাকায়। সে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী। গত আটই জানুয়ারি রাজস্থানের জয়পুরে তেরো চোদ্দ বছর বয়সী জুনিয়র মিস ইন্ডিয়া প্রতিযোগিতা হয়। সেই প্রতিযোগিতায় পঁচিশটি রাজ্য থেকে আটত্রিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে, যার মধ্যে পশ্চিমবঙ্গের দুইজন এতে সুযোগ পায়। কালিয়াগঞ্জে দেবস্মিতার সিরিয়াল নাম্বার ছিল তেরো, অপরজন ছিল কলকাতার। তিনটি রাউন্ড শেষে দেবস্মিতা ফার্স্ট রানার আপ হয়। সেখানে তাকে ফার্স্ট রানার আপের মাথার ক্রাউন, শংসাপত্র এবং একটি ট্রফি পুরস্কৃত করা হয়।
তোমার নাম?
আমার নাম দেবস্মিতা ঘোষ।
তুমি কোথায় গিয়েছিলে এবং আহ, কিসে অংশগ্রহণ করেছিলে এবং আহ, কি হয়েছে তুমি?
আমি হচ্ছে কলকাতা ফার্স্ট অডিশন দিয়েছি। ওখানে অডিশন দেওয়ার পর সিলেকশন হয়েছে। সিলেকশন হওয়ার পর আমরা জয়পুরে গিয়েছি। তারপরে ওখানে গিয়ে অনেক ক্লাস হয়েছে, যেখান থেকে আমরা অনেক কনফিডেন্স গেইন করেছি, অনেক কিছু গেইন করেছি আমরা। তার জন্যে আমাদের ওখানে যে জুনিয়র মিস টিম মেম্বাররা ছিল, তাদেরকে খালি thank you জানাবো আমি। তারা অনেক সাপোর্ট করেছে আমাদেরকে। আর আমি হচ্ছে ওখান থেকে তারপর আমাদের প্রোগ্রাম হলো সিক্স তারিখে, আমাদের হচ্ছে সব প্র্যাকটিস হচ্ছিলো। সেভেন তারিখে হচ্ছে আমাদের হচ্ছে কালচার রাউন্ড ছিল, কালচারাল ইভেন্ট ছিল। তারপরে এইট তারিখে হচ্ছে আমাদের গ্র্যান্ড ফিনাল ছিল, যেটাতে হচ্ছে গাউন রাউন্ড ছিল আর ওয়েস্টার্ন রাউন্ড ছিল। আর হচ্ছে তারপরে ফাইনালে আমাদের নেম স্কোর করে আমি হচ্ছে জুনিয়র মিস ইন্ডিয়ার আইকন সাবটাইটেল পেয়েছি, আর আমি হচ্ছে ফার্স্ট রানার আপ হয়েছি।
কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে যে জুনিয়র মিস ইন্ডিয়া আমাকে এই প্ল্যাটফর্মটা দিচ্ছে আর অপরচুনিটি দিচ্ছে, তার জন্য আমি খুব গ্রেটফুল।
কিভাবে অংশগ্রহণ করলে? হুম?
আমি ওখানে তো অডিশন দিলাম। ওখানে অডিশন দেওয়ার পর টাফ কম্পিটিশন ছিল টোটাল। ওখানে মানে আমাদের ওখানে আমি থার্টিন টু ফোরটিন ক্যাটাগরিতে ছিলাম। ওখানে থার্টি এইট সব ক্যাট মানে পার্টিসিপেন্টসরা ছিল। সবাই এক এক্সে বার্কার এক, সবাই এত দারুণ করেছে, কম্পিটিশনটা খুবই টাফ ছিল। কিন্তু মানে আমি ভাবতে পারিনি যে আমি এই প্ল্যাটফর্মটা পাবো।
তোমার এই সাফল্যের পেছনে কার অর্থ আছে মনে করছো?
এই সাফল্যের পিছনে আমি আমার মায়ের অংশ বলবো, কিন্তু এবার আমার বাবা প্রচণ্ড সাপোর্ট করেছে আমাকে, আর আমি গ্রেটফুল তাদের জন্য।
হ্যাঁ, এ- এ- এটা ছাড়া কি কি করো তুমি?
আমি কারাটে শিখি আর ডান্স করি।
কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি সেভেনে পড়ি।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা আছে?
এটা আমি মডেলিংটা আমার প্যাশন, এটা আমি প্যাশন হিসাবে ফলো করি। এটা আমি আমার ভাল লাগে, ওই জন্য আমি করি। কিন্তু বড় হয়ে আমি আইপিএস অফিসার হতে চাই।
দেবস্মিতা র্যাম্প শোর পাশাপাশি ক্যারাটে এবং হিপ হপ ডান্স প্রশিক্ষণ নেয়। এইসব প্রশিক্ষণ নিলেও দেবস্মিতা বড় হয়ে একজন আইপিএস অফিসার হওয়ার ইচ্ছে রয়েছে। তবে পরিবার এতেও যথেষ্ট খুশি।
দিদি, আপনার নাম?
আমার নাম Bonika Guha.
উম, আপনার মেয়ে কোথায় গিয়েছিলেন, কিসে অংশগ্রহণ করেছিল, কি হয়েছে?
Junior Miss India two thousand twenty six season four এটাতে অংশগ্রহণ করেছিল। তার আগে ফার্স্টে হচ্ছে আমাদের অডিশন হয়েছিল কলকাতাতে। অডিশন হওয়ার পরে সেখানে সিলেকশন হওয়ার পরে আমাদের ডাক আসে ফিনালের জন্য, যেটা হচ্ছে রাজস্থান জয়পুরে হয়। আমার মেয়ে থার্টিন টু ফোরটিন ক্যাটাগরিতে পার্টিসিপেট করেছিল আর সেখানে ও ফার্স্ট রানার আপ হয়। তার সঙ্গে ও একটা সাবটাইটেলও পেয়েছে, সেটা হচ্ছে জুনিয়র মিস ইন্ডিয়ার আইকন।
কেমন লাগছে মেয়ের এই সাফল্য?
প্রচণ্ড ভালো লাগছে, কারণ ছোটোবেলায় ও বেশ ছোট, মানে ছ বছর থেকে ফার্স্ট শুরু করে র্যাম্প ওয়াক। তো তখন তো একটি খেলার ছলেই হয়েছিল যে যা হয় বাচ্চারা সুন্দর জামা কাপড় পরে স্টেজে উঠবে, ফ্যাশন শো, তখন এতটা সিরিয়াস ছিল না, বাট গ্র্যাজুয়ালি অনেক দিন ধরে প্রায় ও তেরো চোদ্দোটা ফ্যাশন শো করার পরে আমি ডিসাইড করি যে একটু বড় প্ল্যাটফর্মে ওকে নিয়ে যাওয়াটা খুব দরকার। তো সেখানে ও গিয়েছে, অনেক কিছু শিখেছে, অনেক কনফিডেন্স পেয়েছে, অনেক ফোকাসড হয়েছে। প্লাস পুরো টিম প্রচণ্ডভাবে বাচ্চাদেরকে এত সুন্দর গাইড করেছে, এত সুন্দর ম্যানেজমেন্ট, মানে এই জায়গায় না গেলে পরে বোঝা যেত না। আর আমরা এই এত ছোট একটা জায়গা থেকে, মানে এরকম কন্টেস্টেন্ট ছিলই না যে এত ছোট জায়গা থেকে বিলং করে।
পড়াশোনার ফাঁকে কিভাবে ম্যানেজ করছেন এত মেয়ে?
অ্যাকচুয়ালি পড়াশোনাটা যেহেতু পুরোপুরি আমি দেখি, ওর কোনো টিউশন নেই, তো তাই জন্য খুব একটা সমস্যা হয় না। পড়াশোনাটা আমি ওইভাবেই ওর ম্যানেজ করে রাখি। জানি যে ওর কখনো কোথাও, যেমন এইবার সাত দশ দিন ওর স্কুল অফ গিয়েছে পড়াশোনা, তো আমি ওইভাবেই ম্যানেজ করি। তার সঙ্গে যেমন ও কারাটেও করছে, ও অনেক টুর্নামেন্টেও যায় খেলতে, তো তার সঙ্গে ও hip hop dancer, trained hip hop dancer, তো সবটাই হয়ে যাচ্ছে।
আবারও হাতি আতঙ্ক এলাকায়। এবারে মাথাভাঙা দু নম্বর ব্লকে বড় শোলমারি এবং ফুলবাড়ি এলাকায় একদল হাতি চলে আসায় আতঙ্কের মধ্যে স্থানীয়রা। ঘটনা সূত্রে জানা গিয়েছে, আলিপুরদুয়ার এলাকা থেকে এই হাতির দলটি দু নম্বর ব্লকে চলে আসে এবং হাতি বেরোনোর খবর ছড়িয়ে পড়তে গ্রামবাসীরা সেখানে ভিড় জমান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বন দফতর এবং পুলিশ। তবে ঘন কুয়াশার কারণে হাতিগুলি লোকালয়ে চলে এসেছে বলেই মনে করছে বন দফতর। বন দফতর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষকে সচেতন করার জন্য প্রচার চালানো হয়।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর।